বাবা, বাবা কোথায়? মা, আমার বাবা কোথায় গেল? মা, তোর বাবা তো অনেক সকালেই চলে গেছে কাঠ কাটতে পাহাড়ে। সারামণি চুপচাপ উঠানের পাশে বসে, চোখে পানি, মনে কষ্ট। সে শুধু ভাবে, বাবা কখন ফিরবে। মা, মা, কাঁদিস না, তোর বাবা তোকে ভালোবেসেই তো এত কষ্ট করে। আমার বাবা, আমার প্রিয় বাবা। শুভ, সারার বাবা, কাঠ কাটছে জঙ্গলে। হাতে রক্ত উঠে গেছে, তবুও মুখে হাসি। সে ভাবে, আজ সারার জন্য জামা আর পুতুল কিনে নিয়ে যাব। সন্ধ্যা নামে, সারামণি ঘুমিয়ে পড়ে মায়ের কোলেই। হাতে আঁকা ছবি, বাবা, মা আর সে। মা, দেখ, আমি তোর জন্য কি এনেছি। বাবা, তুমি ফিরে এসেছো। এই ভালোবাসার সংসারে বাবাই সারার সবচেয়ে বড় স্বপ্ন।